হ্যালো ফ্রেন্ডস, দেখুন কিছু ম্যাটরাজ পায়রা সেল আছে। কেউ যদি নিতে চান তো নিচের দেওয়া নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে SMS করবেন, কন্ট্যাক্ট করে নেবেন। বেশ কিছু ভালো ভালো লাইনের পিজিয়ন্স আছে, সব ম্যাটরাজ, সব মোটামুটি ভালোই পায়রা সব দেখছেন আপনারা। MSD pigeon vlogs চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, দেখুন কিছু এরকম দেশি বিদেশি পায়রা পাবেন আমার কাছে, কেউ নিতে চাইলে জানাবেন। কিছু দেশি পায়রা সেল আছে, আপনাদের দেখাই। এই পায়রাটা 4 ঘণ্টা প্লাস ওড়া আছে, সেল আছে। এটা নিচে খেলবে নর, এটা উপরে মোটামুটি 2.5 ঘণ্টা 3 ঘণ্টা উপরে উড়ে। এটাও খেল আছে নর, এটাও আমার বাড়ির সেরা পায়রা, কিন্তু এখন পায়ে কি বাত হয়েছে মনে হয়, একটু ডিফেক্ট হয়ে আছে এখন। এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।